নমস্কার, আমি আজকে যে অনুষ্ঠানটা করব খুব মজার অনুষ্ঠান। মা কি বলছেন? মা বলছেন মজার অনুষ্ঠান। কিসের মজার অনুষ্ঠান? খুব হাসি পাচ্ছে। দেখুন আমরা কি বলেছি, আমি প্রথমেই বলেছি আমাদের বারো মাসে তেরো পার্বণ। ছেলে মেয়ে যদি ভালো না থাকে, জামাই বউ যদি বৌমা না ভালো থাকে, শাশুড়ি মায়ের শ্বশুরমশাই ভালো কি কখনো লাগে? আজকে কি নিয়ে বলবো একটু কনফিউশন লাগছে, মা এত কথা বলছে, কি বলছে মা, মা কখন বলবে আমাদের এই কথাটা, খুব কনফিউশনে পড়ে আছেন। একটুখানি থাকুন, আমি দুটো কথা বলে নিই, তারপরে কিন্তু আমি বলবো। আজকে যে কথাটা বলবো ছেলে মেয়েদের উদ্দেশ্যে কথাটা। ছেলে মেয়ে এমন একটা জায়গা যে যাদের বঞ্চিত করা যায় না। নিশ্চয়ই তাহলে কি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে বঞ্চিত করা যায়? কাউকেই বঞ্চিত করা যায় না। কেন বলুন তো? সবাই হচ্ছে স্নেহের, পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজন সবাই আছেন, কিন্তু প্রথমেই রয়েছেন আমাদের ভগবান, তারপরেই হচ্ছে ছেলে মেয়ে, তারপর স্বামী, তারপর শ্বশুর শাশুড়ি, তাই তো? সেই জায়গায় বলবো জামাই ষষ্ঠী। খুব কনফিউশন হচ্ছে, মা কেন এখনো বলছেন না। দেখুন সামনেই কিন্তু জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিনকে আমরা জামাইকে কিভাবে আদর আপ্যায়ন করব সেটা জানতে হয়তো কিছু কথা আমার কাছে শুনতে আসতেই হবে। আমি সবটা তো বলতে পারি না, কারণ আমার সময় খুব সীমিত। প্রত্যেক চেম্বারে মানুষের খুব একটা ভিড় হয়, ঢল নামে, জ্যোতিষের বিচার থাকে, তন্ত্রের বিচার থাকে, বাস্তু বিচার থাকে, তারপর রেকি আছেই, সেই বলবো, নবতারা নবাংশ চাটের বিচার থাকে, এক থেকে আশি বছরের গণনাও থাকে। তাই বলবো জামাই ষষ্ঠীর দিন সকালবেলা যখন আপনি জামাইকে জামাইকে পুজো করা, জামাইতে ছেলে সেতে কার্তিক ঠাকুর আমরা বলি না, জামাই কার্তিক, তাই তো? আগের দিন জামাই মেয়ে আসবে, পরের দিন সকালবেলা আমরা যে বাটাটা দিই, চিঁড়ে মুরগির ফলার দিয়ে দিই, একটুখানি পাখার হাওয়া বাতাস করি, গামছা দিয়ে মুখ মুছিয়ে দিই, মাথা মুছিয়ে দিই। অনেকের জানা আছে, অনেকের জানা নেই, কারণ আমরা আগেকার দিনের মানুষ তো, এখনও পর্যন্ত আগেকার পদ্ধতি অনেক ঘরে চলে। আমি অনেক ঘরেতে যাই, আমি গিয়ে দেখেছি কি সুন্দর জামাই ষষ্ঠীর আবাহন করেছেন, আমাকেও ডেকেছেন গুরুমা হিসেবে। তো জামাইকে যখন বাটাটা দেবেন তখন আসন পেতে জল গড়িয়ে তার মাথায় আগে হাত বুলিয়ে দেবেন, জানেন তো? আপনি যদি শাশুড়ি মা হন, জামাইয়ের মাথায় যে হাতটা দেবেন, এই হাতটার কিন্তু অনেক মাহাত্ম্য আছে। কারণ আপনি এই হাত দিয়ে রান্না করছেন, হাত দিয়ে জনকল্যাণের সেবা করছেন, হাত দিয়ে পুজো করছেন, আর হাত দিয়ে কি করছেন? জামাই মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। কেন? আপনার মেয়েকে যাতে সুখে শান্তিতে রাখতে পারে সারা বছর। কারণ অনেক জামাইরা কিন্তু মেয়েদের সুখে শান্তিতে রাখতে পারে না, নির্যাতন প্রচুর হয়। আমি অনুষ্ঠান আমার যারা দেখছেন তারা দেখেই বলেছেন যে মা এত সুন্দর অনুষ্ঠান হয়, আপনি এত ভালো ভালো কথা বলেন, প্রত্যেকটা কথা আমরা খাতায় নোট করে রাখি। আমার সঙ্গে কখন কথা হয় জানেন? রাত্রির দশটার পর, রাত্রির এগারোটার পর, দুপুর তিনটের সময় চেম্বার করছি, কিছু মানুষ আমায় ফোন করছে, মা অনেক কিছু বলার আছে, চেম্বারে যাব, কোন চেম্বারে যাব? মা গো আমি তো দশজনের চেম্বার করছি, দশজনকে দেখি, তারপর তোমরা এগারোটার সময় দশটার সময় ফোন করো। রাত দশটা এগারোটা, দেখো আমি কোনো ঘন্টা মিনিটের অঙ্ক করি না। আমার সন্তান যদি কোনো রকম বিপদে পড়ে, আমি মা হয়ে যতদিন বেঁচে থাকবো তাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এইবার জামাই ষষ্ঠীর দিন কিন্তু আপনারা ভোরবেলা একটা যেরকম আমাদের দধিমঙ্গল হয়, ওটাকেই আমরা দধিমঙ্গল বলি, বাটা দেয়া হলো। ঠিক নটার সময় আমরা কি করব, সেখানে একটু লুচি আলুর দম মিষ্টি দেবো। দুপুরবেলা মাছ ভাত মাংস ভাত, জামাই আপ্যায়ন, বাবা জামাই এসছে, জামাইকে তো খুব আপ্যায়ন করতেই হবে। আর মেয়েদের যদি ছেলে মেয়ে না হয় তারা ভাত খেতে পারবে, কিন্তু ছেলে মেয়ে হয়ে গেলে মা ষষ্ঠীর পুজো, মেয়েরা নিরামিষ খাবে, লুচি তরকারিও খেতে পারবে, সব কিছুই খেতে পারবে, ভাত অন্নটা চলবে না খুব। এইবার দুপুরের খাওয়া জামাইয়ের শেষ হলো। এবার জামাইকে কিন্তু বাতাসটা খুব সুন্দর, পাখার হওয়ার বাতাস ভীষণ করতে হবে, কারণ মাথায় হাত বুলিয়ে দিয়েছেন আর বাতাসটা করছেন কেন, তার মনটা ঠান্ডা থাকবে। মন ঠান্ডা থাকলে কি হয়, মাথা ঠান্ডা থাকে। সারা জীবন সারা বছর আপনার মেয়ের দেখভাল করবে, ছেলে মেয়েকে দেখবে, আপনাদেরও কিন্তু খুব শান্ত স্নিগ্ধভাবে রাখার চেষ্টা করবে। জানেন তো বৃদ্ধকালে বাবা মায়েরা হয়ে যায় অসহায়, নয় ছেলের কাছে থাকতে হয়, নয় জামাইয়ের কাছে থাকতে হয়, তাই নয় কি বলুন? আপনারা ঠিক করে বলুন, আমি ঠিক বলছি না ভুল বলছি, তাই বলছি। দুপুরের পর্ব খাওয়া দাওয়া হয়ে গেল, জামাই শোয়া করবে, ঘুম করবে। বিকেলবেলা ঠিক চারটের সময় কিছুটা ফল, একটু মিষ্টি, একটু শরবত দিলেন চারটে সাড়ে চারটের সময়। সন্ধেবেলা একটু বলছে সারাদিনে খাওয়া হয়তো পেট ভার আছে, কেউ খেতে ভালোবাসেন, যান আপনাদের আর কি আছে নিয়ে আসুন, আরও খাবো, খুব মজা খুব আনন্দ, জামাই ষষ্ঠী খাচ্ছি বলে কথা, বছরে একটা দিন। সন্ধেবেলা যদি মনে হয় আপনি লুচিও দিতে পারেন, ছানাও দিতে পারেন, মিষ্টিও দিতে পারেন, আপনি কিছুটা পায়েস, পায়েস বলতে সিমুইয়ের পায়েসও দিতে পারেন, কারণ দুপুরবেলা তো আপনি পঞ্চব্যঞ্জন দিয়ে রান্না করে পায়েস দিয়ে মাছ মাংস দিয়ে আপনি খেতে দিয়েছেন, বা চিংড়ি মাছের মালাইকারি অতি প্রিয় জিনিস, ছেলেরা খুব ভালোবাসে, জামাই খুব সুন্দর সাপটে খাবে। হলো রাত্রিরের খাওয়াটা কি, জামাই বলছে দেখুন আমি কিন্তু ময়দা খাবো না, আমি ভাতই খাবো। কি করবেন, আবদার রাখতেই হবে, ভাত খেলে ভাত খাবে, লুচি খেলে লুচি খাবে, পরোটা খেলে পরোটা সাজিয়ে কিন্তু খেতে দিতে হবে। কিন্তু খাওয়ার দুপুরবেলার পরে মধ্যাহ্ন ভোজের পরে একটি পান দিতে ভুলবেন না, মানে পান মানে লক্ষ্মীর দ্রব্য, পান ছাড়া কিন্তু মা লক্ষ্মী বিরাজমান নয়। অতএব জামাইকে কিন্তু লক্ষ্মী করতে হবে, লক্ষ্মী জামাই করতে হবে। তাই লক্ষ্মীর যাতে ভেতরে বিরাজমান হয় সেই জায়গাটা দেখতে হবে। দুপুরের খাওয়া হয়ে গেল, দুপুরে পান, রাত্রে পান হলো, খাওয়া হলো। এবার তাকে ভালো পরিষ্কার পরিষ্কার জায়গায় চাদর পেতে ভালো করে যেমন দুপুরে শুয়েছে রাত্রে শুয়ে দিলেন, হয়ে গেল। আর জামাইদের কিন্তু একটা নিয়ম আছে, আমি যেটা বলবি এর আগেও আর একটি কথা, যখন খেতে দেবেন তখন কিন্তু জামাইকে একটু জামা কাপড়, যে কোনো বস্ত্র, সে আপনি একটা অন্তত গেঞ্জি একটা প্যান্ট দিতে পারেন, বা অনেক সময় ধুতি পাঞ্জাবিও দিতে পারেন, আপনার যেটা মনে হবে। আপনি যদি অপারগ হন তাহলে একটা তোয়ালে দিয়ে দেবেন, গামছা দিয়ে দেবেন, একটু বস্ত্র দেবেন। জামাইয়েরও কিন্তু অনুরূপভাবে শাশুড়ি মাকে শ্বশুরকে একটু বস্ত্র দান করা উচিত আছে, কারণ তারা গুরুজন ব্যক্তি, তারা আমাকে আশীর্বাদ করলো, আমি সারা বছর থাক ভালো থাকবো, আমি তাদের ভালোবেসে দেবো না, তারা যাতে সারা বছর ভালো থাকে তাই বলবো। অনুষ্ঠানটা কিন্তু আরও আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু এই মুহূর্তে আর কিছু বলতে পারছি না, কারণ সময় খুব কম। আমি জামাই ষষ্ঠী নিয়ে বললাম। আজকের মতো আসি, জয় মা।